Hello student, welcome back to my channel. So today's class I'm gonna discuss next part of profit and loss chapter from class eight. So let's start the class. দেখো আজকে আমরা এগারো থেকে শুরু করব। এগারো থেকে অঙ্কটা দেখো, বলছে টাকায় বারোটি জিনিস বিক্রি করে ফোর পার্সেন্ট ক্ষতি হয়, টাকায় কটি জিনিস বিক্রি করলে ফর্টি ফোর পার্সেন্ট লাভ হবে। দেখো টাকায় বারোটি জিনিস মানে কি, এক টাকায় বারোটি জিনিস, তাই তো? তাহলে আমরা এখানে লিখতে পারি যে বারোটি জিনিসের বিক্রয় মূল্য এক টাকা, টাকায় মানে বারোটি জিনিসের বিক্রয় মূল্যই হচ্ছে এক টাকা। তাহলে একটি জিনিসের বিক্রয় মূল্য ওয়ান বাই টুয়েলভ এত টাকা। তাহলে দেখো এখানে বলছে যে বারোটি জিনিস বিক্রি করে কিন্তু ফোর পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে ক্ষতি বলতে কি বুঝি আমরা? ক্ষতি বলতে ফোর পার্সেন্ট যদি ক্ষতি, সেক্ষেত্রে আমরা কি চলো একটু বুঝে নিই। যেমন ধরো যদি ক্রয় মূল্য যদি যদি ক্রয় মূল্য একশো টাকা হয়, যেহেতু ক্ষতি হয়েছে ফোর পার্সেন্ট, তাহলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে কিন্তু আমাদের বিক্রয় মূল্য হবে কত? একশো থেকে আমরা ফোর মাইনাস করে দেবো, তার মানে কত হবে? ছিয়ানব্বই টাকা। তাহলে ওটা কিন্তু আমরা এখানে লিখতে পারি যে তাহলে নিশ্চয়ই ছিয়ানব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? একশো টাকা। ওটাই আমরা এখানে লিখবো। তাহলে ছিয়ানব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য তাহলে কত হবে? ক্রয় মূল্য হবে কত? একশো টাকা। তাহলে দেখো ছিয়ানব্বই জায়গায় যদি এক টাকা বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? একশো বাই কত? ছিয়ানব্বই। এবং দেখো এখানে ওয়ান বাই টু টুয়েলভ এটা বিক্রয় মূল্য, তাহলে ওয়ান বাই টুয়েলভ যদি বিক্রয় মূল্য এত টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? একশো বাই কত? নাইনটি সিক্স ইন্টু কত? One by twelve. তাহলে চলো একটু কাটাকাটি করি। দেখো এদিকে চার পঁচিশে একশো, কিন্তু চার পঁচিশ সঙ্গে একশো, চার চব্বিশ কিন্তু ছিয়ানব্বই, চার চব্বিশ সঙ্গে ছিয়ানব্বই। তাহলে আমরা পেয়ে গেলাম, তাহলে উপরে কত? টোয়েন্টি ফাইভ, আর এবং এখানে চব্বিশ, আর এদিকে বারো, গুণ করে নিয়ে দেখে নিই, চার দুগুণে আট, দুই দুগুণে চার, চার একে চার, দুই একে দুই, আট আট দুই, মানে কত? দুশো অষ্টআশি এত টাকা।
তাহলে দেখো এখন কত, এখন ব্যাপারটা কি না টাকায় কটি জিনিস বিক্রি করলে ফর্টি ফোর পার্সেন্ট লাভ হবে। আবার কিন্তু আমাদের দুটো এখানে কন্ডিশনের কথা বলা হয়েছে, আবার ফর্টি ফোর পার্সেন্ট কিন্তু লাভের কথা বলা হয়েছে। তাহলে দেখো ফর্টি ফোর পার্সেন্ট যদি লাভের কথা বলা হয়, ফর্টি ফোর পার্সেন্ট লাভের ক্ষেত্রে তাহলে কি হচ্ছে, চলো আমরা একটু এখানে একটা একটু দেখে নিই বিষয়টা আগে। আচ্ছা দেখো, যদি ক্রয় মূল্য না, যদি ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? নিশ্চয়ই এখানে ফর্টি ফোর পার্সেন্ট লাভের কথা বলা হচ্ছে, তার মানে কি একশোর সাথে যদি চুয়াল্লিশ আমরা যোগ করে দিই তাহলে কত হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা, তাই তো? তাহলে এটা কিন্তু আমরা এখানে লিখবো। এবার কিন্তু আমরা ক্রয় মূল্যটাই দিয়ে প্রথম শুরু করবো। তার কারণ কি, কারণ দেখো আমরা এখানে কিন্তু ক্রয় মূল্যটাই বের করেছি, ঠিক আছে? এই হিসাবে কিন্তু আমাদের ভাবতে হবে, আমরা কিন্তু আগে বিক্রয় মূল্য দিয়ে লিখতে পারবো না, ওই জন্য লিখতে হচ্ছে যে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য তাহলে কত হবে? বিক্রয় মূল্য হবে আমাদের কিন্তু একশো চুয়াল্লিশ টাকা। তাহলে ক্রয় মূল্যটা যদি এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? একশো চুয়াল্লিশ বাই একশো টাকা এত, তাই না? তাহলে দেখো ক্রয় মূল্য আমাদের এখানে কত ছিল? Twenty five by two double eight. তাহলে এত টাকা যদি বিক্রয় মূল্য ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? One four four by hundred into কত? Twenty five by two double eight. চলো এটা কিন্তু আমরা এবার কাটবো। দেখো আমরা কিন্তু এটাকে কাটছি পঁচিশ দিয়ে, এটা একশো টাকা কাটলাম, চার পঁচিশে একশো কিন্তু, ঠিক আছে? তাহলে দেখো এবার আমরা কিন্তু এটা চার দিয়ে কাটতে পারি, কিন্তু চার দিয়ে কাটলে সাত, হ্যাঁ সাত দিয়ে কাটতে পারি কিন্তু, না চার দিয়েই কাটছি। আচ্ছা ধরো এটাকে চার দিয়ে কাটছি কত, চার তিন চারে বারো, চার দিয়ে কাটছি তিন চারে বারো, তেরো চোদ্দো আছে চব্বিশ, চার ছক চব্বিশ, চার দিয়ে কাটলে চার সাথে কিন্তু আঠাশ, চার দুগুণে আট বাহাত্তর, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কত হলো ছত্রিশ, ছত্রিশ দুগুণে কিন্তু আমাদের বাহাত্তর, ঠিক আছে? তার মানে কত হলো আমাদের, আমরা কিন্তু এখানে লিখবো ওয়ান বাই এইট এত টাকা, ঠিক আছে? এত টাকা হয়েছে। এবার দেখো আমাদের এই যে টাকাটা বেরিয়েছে, তাই না, আমাদের যে বারোটি জিনিসের বিক্রয় মূল্য এক টাকা, এই ধরে কিন্তু করবো না। তার কারণ কি, কারণ আমরা এই যে বেরিয়েছে না ওয়ান বাই এইট এত টাকা, এই এত টাকাটা কিন্তু একটি জিনিসের বিক্রয় মূল্য বেরিয়েছে, ঠিক আছে? তাহলে চলো আমরা লিখি, এখানে একটু লিখবো যে ওয়ান বাই এইট টাকায় পাওয়া যায়, পাওয়া যায় তোমরা লিখবে যে একটা জিনিস, তাহলে এক টাকায় কত পাওয়া যাবে, তাহলে ভাগ হবে ওয়ান ভাগ ওয়ান বাই এইট। তাহলে এটা ভাগটাকে আমরা যদি এরকমভাবে লিখি, দেখো ওয়ান ইন্টু ওয়ান বাই এইটটাকে আমরা ভাগ সময় যখন উল্টে যাবে তাহলে কত হলো ওয়ান ইন্টু এইট, তার মানে কত আট টাকা।
তাহলে আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা এবার চলে যাবো পরবর্তী অঙ্কে। তাহলে দেখো পরবর্তী বারোর দাগের অঙ্কটা দেখো, এখানে বলছে রমা পিসি দুটি শাড়ি তৈরি করে একটি ফিফটিন পার্সেন্ট এবং অপরটিতে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করলেন, তার মোট লাভ হলো দুশো বাষট্টি পয়েন্ট পঞ্চাশ টাকা, দুশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। দুটি শাড়ির উৎপাদন ব্যয় কিন্তু ওয়ান এস টু থ্রি হলে বলছে শাড়ি দুটির প্রত্যেকটির উৎপাদন ব্যয় কত। তাহলে দেখো এখান থেকে আমরা যে কোনো একটি ধরে নেবো যে শাড়ি দুটির উৎপাদন ব্যয় থেকে আমরা অঙ্কটা শুরু করছি। দেখো শাড়ি দুটির উৎপাদন ব্যয় ওয়ান এস টু থ্রি আছে, এটাতে এর সাথে আমরা একটা করে ধ্রুবক ধরে নেবো। প্রথম শাড়ির উৎপাদন, শাড়ি দুটির উৎপাদন মানে প্রথম শাড়ির উৎপাদন ব্যয় ওয়ান ছিল, আমরা এর সাথে কিন্তু এক্স ধরে নেবো, তার মানে কত এক্স, এবং এখানে লিখবো যে দ্বিতীয় শাড়ির উৎপাদন ব্যয় থ্রি এক্স, ঠিক আছে। তাহলে দেখো প্রথম শাড়িটা কি হচ্ছে, রমাপতি দুটি শাড়ি বিক্রি করে ফিফটিন পার্সেন্ট এবং অপরটিতে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করে। তাহলে প্রথম শাড়িতে ফিফটিন পার্সেন্ট, তাহলে প্রথম শাড়িতে ফিফটিন পার্সেন্ট লাভ আমরা লিখবো যে প্রথম শাড়িতে ফিফটিন পার্সেন্ট লাভ, অর্থাৎ আমরা কি লিখতে পারি, আমরা তো ধরেছিলাম এক্স এখানে, তাই তো, তাহলে এক্স এর ফিফটিন পার্সেন্ট, তাহলে এক্স এর ফিফটিন পার্সেন্ট করলে কি হবে এক্স ইন্টু ফিফটিন বাই কত হান্ড্রেড, তাহলে কত হলো ফিফটিন এক্স বাই কত হান্ড্রেড। এটা আমাদের প্রথম শাড়ির কিন্তু উৎপাদন ব্যয় বেরিয়ে গেছে। এবার আমরা দ্বিতীয় শাড়ির উৎপাদন ব্যয়টা কীভাবে পারি, তো দ্বিতীয় শাড়িতে কত হয়েছে না টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তাহলে লিখবো দ্বিতীয় শাড়ি, দ্বিতীয় শাড়িতে টোয়েন্টি পার্সেন্ট লাভ, অর্থাৎ অর্থাৎ কত, তার মানে ওখানে কত থ্রি এক্স, থ্রি এক্স এর টোয়েন্টি পার্সেন্ট, তাহলে আমরা কত লিখবো three x into twenty by কত হান্ড্রেড, তাহলে এটা গুণ করলে কত তিন কুড়ি ষাট, মানে সিক্সটি এক্স বাই কত হান্ড্রেড। এটা কিন্তু আমাদের বেরিয়ে গেল দ্বিতীয় শাড়ির উৎপাদন ব্যয়। তাহলে দেখো এবার আমাদের এখানে পরিষ্কার বলে দিয়েছে যে তার মোট লাভ, ঠিক আছে, তার মোট লাভ মানে কি, এই যে প্রথম সারিতে উৎপাদন ব্যয় এবং দ্বিতীয় সারির উৎপাদন ব্যয়, এই দুটো যোগ করলেই কিন্তু তার মোট লাভ বেরোবে, তাই না? তাহলে এই যে দুটোর যোগফল বলছে তার এই যে মোট লাভ বলছে দুশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমরা কিন্তু এবার প্রশ্নানুসারে লিখে এই দুটো যে প্রথম সারি এবং দ্বিতীয় সারির যে লাভ করেছে এই দুটো লাভ যোগ করব, সেটা ইকুয়াল টু কিন্তু আমাদের দুশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমরা প্রশ্নানুসারে বলে কিন্তু লিখব তাহলে প্রশ্নানুসারে কি হবে না, এই দেখো প্রথম সারিটা কত, fifteen x by hundred plus দ্বিতীয় সারিটা সিক্সটি এক্স বাই কত হান্ড্রেড ইকুয়াল টু কত আমাদের দুশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা, আমাদের কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে। এই দুটো সারির মোট লাভ এটা। তাহলে দেখো আমরা ক্যালকুলেশন করলে বেরিয়ে আসবে। তাহলে বা এটা একটু ভগ্নাংশের যোগ করে নিলাম, যেখানে একশো লসাগু হচ্ছে এবং এই একশোর সাথে একশো ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে এটা গুণ করলে কিন্তু সেটাই হয়ে যায় কিন্তু। তাহলে দেখো এখানে কত হলো ফিফটিন এক্স প্লাস এটার সাথে এটা ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে সেই একই জিনিসই হয়ে যায় two six two point five zero আমরা লিখে দিলাম। বা এখানে দেখো এই দুটো যোগ করলে কত সেভেন্টি ফাইভ, এখানে কত hundred equal to two six two point five zero. বা এবার আমরা কি করব, এখানে দেখো এটাকে আমরা এর তলায় কিছু নেই মানে ওয়ান, এটাকে আমরা বজ্র গুণন করে দেবো। কোনাকুনি গুণ করলে কত, এখানে seventy five x equal to এটার সাথে এটা গুণ করলে two six two point five zero into কত হান্ড্রেড। বা এবার আমরা এক্সটাকে এদিকে রেখে এটাকে নিয়ে ওদিকে চলে যাবো, তাহলে এটা গুণ আকারে আছে, এর সাথে এপারে পাঠালে ভাগ, তাহলে two six two point five zero into কত হান্ড্রেড বাই কত সেভেন্টি ফাইভ। তাহলে দেখো আমরা কিন্তু এই দশমিকটা এখান থেকে তুলে দেবো, দশমিকটা তুলে দিলে কত হয়ে গেল আমাদের, আমাদের হয়ে গেল কিন্তু হান্ড্রেড, ঠিক আছে, কারণ এই দশমিকের পরে দুটো সংখ্যা তাই দুটো জিরো। চলো এটা এটা কেটে দিই আমরা, ঠিক আছে। এবার আমরা কিন্তু এটার সাথে কাটাকাটি করবো, ঠিক আছে। তাহলে দেখো আমরা প্রথম পাঁচ দিয়ে কেটে নিই, উভয়ের শেষে পাঁচ আছে মানে পাঁচ দিয়ে যাবে, তাহলে পাঁচ দিয়ে কাটলে দেখো পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে কাটছি, পাঁচ পাঁচে কত, পাঁচ পাঁচে পঁচিশ। এই কাটাকাটি তোমরা কোনোদিন ভুলবে না, একটু মন দিয়ে দেখো। পাঁচ পাঁচে পঁচিশ, এখানে আছে কত ছাব্বিশ, মানে এক বেশি আছে কিন্তু মনে মনে এক কিন্তু আমরা বেশি আছে এখানে দেখতে পাচ্ছি। পাঁচ পাঁচে পঁচিশ করেছি, ছাব্বিশ মানে এক বেশি, ওই একটা এর পাশে দাও, মানে এটা বারো, বারো হয়ে গেল। পাঁচ দুগুণে কত, তিন পাঁচ পনেরো বেশি হয়েছে, পাঁচ দুগুণে দশ, এখানে আছে কত বারো, কিন্তু আরও দুই তো এক্সট্রা আছে, ওই দুইটা মনে মনে এর পাশে দাও, তাহলে পঁচিশ হয়ে গেল। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, আর একটা জিরো ছিল সেটা কিন্তু তোমরা লিখে দেবে, ঠিক আছে, এটা কিন্তু কাটা হয়ে গেল। চলো পাঁচ দিয়ে আবার আমরা কাটবো, পাঁচ দিয়ে কাটলে কত হবে তিন পাঁচ পনেরো, পাঁচ দিয়ে কাটছি, যে সংখ্যাটা দিয়ে কাটবো সেটা কিন্তু আমরা লিখবো না, ভাবতে হবে তোমাদের, এটা মনে রাখতে হবে। তাহলে তিন পাঁচ পনেরো পাঁচ দিয়ে কাটছি, এবার পাঁচ দিয়ে কাটলে কত, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দশে পঞ্চাশ, আমাদের আছে কত খেয়াল রাখবে, আছে কত পাঁচ দশে পঞ্চাশ কেটেছে, কিন্তু আছে কত বাহান্ন, তাহলে পাঁচ দশে পঞ্চাশ হয়েছে মানে দুই আরও এক্সট্রা আছে, ওই দুইটা মনে মনে এই পাঁচের পাশে কিন্তু পাঁচের আগে বসাতে হবে, মানে পঁচিশ, মানে পাঁচ পাঁচে পঁচিশ আর একটা জিরো ছিল সেটা তোমরা দেখে দেখে লেখো, আমি বলে দিচ্ছি। তাহলে এই কাটলাম, ঠিক আছে, আবার কিন্তু কাটবো আমরা। চলো তিন দিয়ে কাটি, তিন দিয়ে কাটলে কত হবে তিন ত্রিককে নয়, এখানে আছে কত দশ, মনে মনে আগে এখানে বসাও, কিভাবে মনে মনে দেখো তিন দিয়ে কাটছি, তিন তিরিককে নয়, তাহলে আছে কত দশ, এক কিন্তু ওপারে মনে মনে বসাবো, তাহলে পনেরো, দেখো তিন পাঁচ পনেরো, আর ওই জিরো ছিল জিরো বসিয়ে দাও, তাহলে দেখো কিভাবে হলো সোজাভাবে, তাহলে তিনশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে অতএব দিয়ে প্রথম সারিটা এক্স ধরেছিলাম না, তাহলে লিখবো প্রথম সারির উৎপাদন ব্যয়, তাহলে প্রথম সারির উৎপাদন ব্যয় আমাদের কত বেরিয়েছে তিনশো পঞ্চাশ টাকা, এবং দ্বিতীয় সারির উৎপাদন ব্যয় তাহলে কত হবে তোমরা বলো, দ্বিতীয় সারির উৎপাদন ব্যয় কত, কারণ দ্বিতীয় সারিটা তো থ্রি এক্স ছিল, তাই আমরা কিন্তু থ্রি আর এক্স এর জায়গায় আমরা পেয়ে গেছি তো তিনশো পঞ্চাশ, তাহলে আমরা লিখবো কিন্তু তিনশো পঞ্চাশ। তাহলে কত হলো, এটার সাথে গুণ করে দিলে কত হবে থ্রি ফাইভ জিরো, এর সাথে থ্রি গুণ করলে শূন্য তিন পনেরো পাঁচ হাতে এক, তিন নয় দশ শূন্য হাতে এক, মানে হাজার পঞ্চাশ কিন্তু টাকা আমরা কিন্তু পেয়ে গেছি। আশা করি এই অঙ্কটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। ঠিক আছে, তাহলে আমরা চলে আসবো তেরোর দাগের অঙ্কে। তাহলে আমরা পরবর্তী অঙ্ক তেরোর দাগের অঙ্ক কিন্তু শুরু করব। দেখো তেরোর দাগের অঙ্কটা কি, এক ব্যক্তি দু টাকায় পনেরোটি কিছু মানে পনেরোটি হিসাবে আর কি কিছু লজেন্স কিনলেন, তিনি অর্ধেক টাকায় পাঁচটি দরে এবং বাকি অর্ধেক টাকায় দশটি দরে বিক্রি করলেন, তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো। দেখো এখানে দু টাকায় পনেরোটি হিসেবে কিছু লজেন্স কিনলেন, দেখো কিছু লজেন্স বলতে আমরা জানি না কিন্তু কতটা, তাহলে মনে করি তিনি একটি লজেন্স কিনলেন, মনে করি তিনি একটি লজেন্স কিনলেন, কিন্তু এখানে বলে দেওয়া আছে কি না এক ব্যক্তি দু টাকায় পনেরোটি হিসাবে, তাই তো, তার মানে কি পনেরোটি লজেন্সের দাম মানে পনেরোটি লজেন্স এখানে লিখতে পারি আমরা পনেরোটি লজেন্স কিনলেন দু টাকায়, তাই না? তাহলে একটি লজেন্স কিনলেন তাহলে কত টাকায়, দুই বাই পনেরো এত টাকায়, আর এখানে একটি লজেন্স কিনলেন দুই বাই পনেরো ইন্টু কিন্তু এক্স, তার মানে কত? টু এক্স বাই ফিফটিন, এত টাকা, তাই না? এবার দেখো তাহলে কি, অতএব ক্রয় মূল্যটা আমরা পেয়ে গেলাম। ক্রয় মূল্যটা তাহলে কত হলো? ক্রয় মূল্যটা তাহলে টু এক্স বাই কিন্তু ফিফটিন আমাদের হয়ে গেল ক্রয় মূল্য। তাহলে দেখো এবার বলছে তিনি অর্ধেক টাকায় পাঁচটি দরে এবং বাকি অর্ধেক টাকায় দশটি দরে বিক্রি করলেন। তাহলে কি এবার আমরা বিক্রয় মূল্যটা পাবো? তিনি অর্ধেক বলেছে, তিনি অর্ধেক টাকায়, তাই না? তাহলে আমরা এখানে লিখবো প্রথমে পাঁচটি লজেন্সের বিক্রয় মূল্য এক টাকা, তাহলে একটি লজেন্সের বিক্রয় মূল্য কত হবে? ওয়ান বাই ফাইভ টাকা। আর এবং এখানে আমাদের দেখো একটা জিনিস লক্ষ্য করো, আমি এখানে ধরে নিয়েছিলাম এক্স লজেন্স কিনলেন, তাই তো? কিন্তু এখানে বলা হচ্ছে যে অর্ধেক, তাই তো? তাহলে অর্ধেক যেহেতু বলা হচ্ছে তার মানে কি হবে? এক্স বাই টু, তাই না? হাফ করলাম, এক্স বাই টু লজেন্সের বিক্রয় মূল্য one by five into X by two. দেখো এটা গুণ করলে কি হবে? এক্স বাই পাঁচ দুগুণে দশ। হ্যাঁ দেখো এখানে বলি, তোমরা কিন্তু এই জায়গাটা টু এক্স ধরতে পারতে, তাহলে কি হতো এখানে টু এক্স এর হাফ কত? একটা এক্স, তাহলে একটা এক্স দিয়ে করতে পারতে। আমি এখানে এক্স ধরে করেছি, তাই হাফ হচ্ছে এক্স বাই টু হয়ে গেল। এবং আবার কিন্তু আমাদের বলা হচ্ছে কি, হ্যাঁ বাকি অর্ধেক টাকায় দশটি দরে বিক্রি করলেন, তাহলে বাকি অর্ধেক টাকা মানে কি দশটি লজেন্সের বিক্রয় মূল্য কত? এক টাকা। তাহলে একটি লজেন্সের বিক্রয় মূল্য কত? ওয়ান বাই টেন টাকা। আর তাহলে আমরা হাফ অর্ধেকের কথা বলা হয়েছিল, তাহলে করবো এক্স বাই টু, এতটি লজেন্সের বিক্রয় মূল্য কত হবে? ওয়ান বাই টেন ইন্টু কত? এক্স বাই টু, তাহলে কত হলো? দেখো এক্স এর সাথে ওয়ান গুণ করলে এক্স, আর এই দশ দুগুণে কুড়ি। তাহলে আমরা কিন্তু পাঁচটি দরে লজেন্সের পাঁচটি লজেন্সের বিক্রয় মূল্য সেটা কিন্তু আমরা বের করে নিলাম, এবং দশটি লজেন্সের বিক্রয় মূল্য অর্ধেক করে সেটাও কিন্তু আমরা টোটাল বের করে নিলাম। তাহলে মোট বিক্রয় মূল্যটা আমরা এবার বের করে নেব। তাহলে আমি একটু মুছছি। তাহলে দেখো মোট বিক্রয় মূল্য তাহলে কত হলো? মোট বিক্রয় মূল্য দেখো আমাদের এই দুটো তাহলে কি করে দেবো? তাহলে যোগ করে দেবো, যেহেতু মোট বিক্রয় মূল্য আমরা বের করছি। তাহলে দেখো এখানে আমাদের কুড়ি লসাগু হয়ে গেল, তো কুড়ি লসাগু হলে দশ দুগুণে কুড়ি, এটার সাথে এটা ভাগ করলে টু হচ্ছে, তাহলে টু ওর সাথে গুণ হলে টু এক্স প্লাস, আর এই কুড়ি কুড়ি ভাগ করলে ওয়ান, আর সেই এক্সটাই নেমে গেল। তাহলে এখানে কত হলো?
থ্রি এক্স বাই কত কুড়ি, তাই না? তাহলে মোট বিক্রয় মূল্য কিন্তু বেরিয়ে গেল, ঠিক আছে। আচ্ছা আমাদের দেখো ক্রয় মূল্য ছিল এটা এবং বিক্রয় মূল্য ছিল এটা, কিন্তু দেখো এটা দেখে কিন্তু আমরা বুঝতে পারছি না যে আমাদের লাভ বা ক্ষতি হয়েছে কিনা, তাই না? তাহলে দেখো আমরা যদি হরগুলোকে এক একই রকম করে দিই না, তাহলে কিন্তু আমরা বুঝবো যাবো বুঝে যাবো যে লাভ না ক্ষতি হয়েছে। তাহলে দেখো আমরা একটু এইরকম ভাবে লিখে নিচ্ছি, কেননা আমরা একটু হরগুলোকে একই রকম করে নেবো, তাই না? তাহলে দেখো আমরা প্রথমে থ্রি গুণ করে নিলাম, তিন কুড়ি কত হয় ষাট হয়ে গেল, এবং এখানে তিন গুণ করে দেবো, এখানে যা গুণ করবো এখানে লবে হরে যা করবো লবেও তাই করবো, তাহলে তিন ত্রিককে নয়, নাইন এক্স, তাই না? আমরা কিন্তু দেখো পনেরোর সাথে চার গুণ করতে পারি, চার পনেরো ষাট পেয়ে গেলাম, এখানেও চার গুণ করতে পারি, তাহলে কত হলো এখানে চার দুগুণে আট এইট এক্স, এখানে কত হলো চার পনেরো ষাট, তাই না? তাহলে দেখো আমরা কিন্তু এইবার বলতে পারি যে এইটা বিক্রয় মূল্য, দেখেছো কিনেছে কত এইট এক্স বাই ষাট টাকায় আর বিক্রয় করছে কত নাইন এক্স বাই ষাট টাকা, মানে আমরা এই দুটোকে একই রকম করে দিয়েছি হরগুলো, তখনই আমরা বুঝতে পারছি কি না ওনার লাভ হয়েছে, তাই না? ওনার লাভ হয়েছে। তাহলে কত লাভ হয়েছে আমরা তো জানি না। তাহলে দেখো এবার লাভ আমরা বের করবো, তাহলে চলো, তাহলে দেখো লাভ কতটা হয়েছে, লাভ ইকুয়াল টু কি, লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্যটা কোথায় গেল, বিক্রয় মূল্য থেকে আমরা কিন্তু ক্রয় মূল্যটা মাইনাস করে দেবো, তাহলে কত হলো আমাদের এই নাইন এক্স বসে গেল মাইনাস এইট এক্স বসে গেল, তাহলে কত হলো এক্স বাই ষাট, এত কিন্তু আমাদের লাভ হয়েছে। কিন্তু আমাদের জানতে চেয়েছে হ্যাঁ তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো। তাহলে দেখো শতকরা কত লাভ বা ক্ষতি হলো, তাহলে শতকরা লাভ হলো কত না শতকরা লাভের সূত্র কি, প্রথম লাভ, তাহলে এক্স বাই সিক্সটি লাভ by কি ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য আমরা কত বের করেছিলাম এইট এক্স বাই কত সিক্সটি, আর এখানে শতকরার জন্য একশো। তাহলে দেখো এটা আমি এখানে করছি, তাহলে এক্স বাই সিক্সটি এটাকে আমি যদি এদিকে করে লিখি তাহলে সিক্সটি বাই কত এইট এক্স, তাহলে এখানে কত ইন্টু হান্ড্রেড, তাহলে আমি উভয় দিক থেকে সিক্সটি সিক্সটি কেটে দিলাম, এক্স এক্স কেটে গেল, তাহলে কত হলো কাটাকাটি করছি, যদি চার দিয়ে কাটি চার দুগুণে হচ্ছে চার দুগুণে আট, এখানে চার দিয়ে কাটলে কত, এখানে চার দিয়ে কাটলে চার পঁচিশ কিন্তু একশো, তাহলে এখানে কত টোয়েন্টি ফাইভ বাই টু, এবং এটাকে আমরা যদি ভাগ করে দিই তাহলে দেখি টোয়েন্টি ফাইভটাকে যদি ভাগ করি বারো দুগুণে চব্বিশ, তাই তো? তাহলে এখানে কত চার, এখানে বিয়োগ করলে কত ওয়ান, তাহলে টুয়েলভ পূর্ণ one by two is the right answer. তাহলে আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে লিখবো কি যে তার শতকরা কত লাভ হলো, তার শতকরা এত লাভ হলো, তোমরা তাহলে লিখে দেবে। যদি এর আগের ভিডিওগুলো দেখতে চাও তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।